আলাইকুম প্রিয় করলা চাষি ভাই বোনেরা, মা ও মাটির কৃষি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা কিন্তু অনেকেই দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই, আসলে কিভাবে মাচা করলে আমাদের সুবিধা হবে, টাকা কম ব্যয় হবে, সেই চিন্তা কিন্তু আমাদের মাথায় থাকে। তো অনেকেই কিন্তু আমরা অনেক কিছু দিয়ে কিন্তু মাচা তৈরি করে থাকি। তো এখানে কিন্তু আমরা যেভাবে গ্রাম অঞ্চলে আমাদের গ্রামে যেভাবে মাচা দেওয়া হয়, এই মাচাটা আপনার একদম স্বল্প টাকায় কিন্তু মাচাটা দেওয়া হয়। তো কীভাবে এই মাচাটা দেওয়া হয় সে বিষয় নিয়ে আলোচনা করবো, এমনকি কত টাকা ব্যয় হয়, আপনার কীরকম টাকা ব্যয় হবে সে বিষয় নিয়ে আলোচনা করব। আগে কিন্তু দেখে দেখে নিই তো কেন এত দ্রুত তিনি কিন্তু মাচাটা দিচ্ছেন বা এত নিচু করে কেন দেওয়া হয় মাচাটা। তো মোটামুটি কিন্তু গাছ তার বড় হয়ে যাচ্ছে, প্রায় এক মাসেরও অধিক হয়ে গিয়েছে, প্রায় আর কিছুদিন পরে কিন্তু গাছে ফুল আসতে শুরু করবে। সেই কারণে কিন্তু এই সময়টাতে কিন্তু গাছ প্রায় প্রত্যেকটা দিন কিন্তু অনেক বড় হবে। তো সেই ক্ষেত্রে তিনি কিন্তু মাচাটা কমপ্লিট করেছেন। তো এই মাচাটা কিভাবে দিয়েছেন সে বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমত তিনি মাচার উচ্চতা দিয়েছেন প্রায় দুই ফুটের একটু বেশি। তো তিনি কিভাবে মাচাটা দিয়েছেন তো আসলে আপনি দেখাই, বাঁশটা দেখতে পাচ্ছেন, এই পাশে বাঁশ, ওই প্রান্তেও কিন্তু বাঁশ দিয়ে তিনি কিন্তু এই যে বর, এই বরটা দিয়ে কিন্তু টানা দিয়েছেন। তার পরবর্তীতে তিনি কিন্তু লম্বা করে দিয়েছেন এবং পাতলা করে কিন্তু তিনি কিন্তু বর টানা দিয়েছেন। তো খারাপভাবে কতটুকু দূরত্বে তিনি কিন্তু এই সুতাগুলি দিয়েছেন, তো প্রায় আট ইঞ্চি সাত ইঞ্চি দূরত্বে কিন্তু একটার পর একটা দিয়েছেন। পাতাল্লা কিন্তু প্রায় এক ফুট একটু কম করে দিয়েছেন, পাতাল্লা এক ফুট একটু কম করে দিয়েছেন। আর এই মাচাটা তৈরি করতে তার প্রায় একশো টাকার থেকেও কম টাকা ব্যয় হয়েছে আমি মনে করি। বা আমাদের গ্রামে যারা এইভাবে মাচা দেয় তাদের কিন্তু এরকম খরচ হয়। তো আপনার এক বিঘা জমিতে থেকে কিন্তু মাচা বা দিলে সর্বোচ্চ পাঁচ থেকে ছয়শো টাকা কিন্তু ব্যয় হবে। তার কিন্তু এক বিঘা জমি নেই, সেই কারণে এক থেকে একটু কম, একশো টাকা একটু কমে কিন্তু তিনি মাচাটা কমপ্লিট করেছেন। আবার এই মাচার সুবিধা আছে, তো পরবর্তীতে যে সময় আপনি অন্য বাজে কৃষি করবেন সেটা কিন্তু খুলে খুলে দেন পরবর্তী যে মাচা তৈরি করবেন সেটাতে কিন্তু খাটানো যায়। বালাইনাশক ব্যবহার করে কিন্তু আসলে বিষটা বা বালাইনাশক স্প্রে করতে অসুবিধা হয়, সে কারণে কিন্তু এখানে যেইভাবে মাচাটা দেওয়া হয়েছে এটাতে কিন্তু বিষ প্রয়োগ কিন্তু সুবিধা আছে। তো এ হচ্ছে মূল ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আর অবশ্যই অবশ্যই জয়নাল মামার জন্য দোয়া করবেন।